নমস্কার, আমি সুস্মিতা। Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এইমাত্র আপ্যায়নে আসলাম আর এসে দেখলাম পুকুর থেকে অনেকটাই মাছ ধরেছে। তার মধ্যে কিন্তু শোল মাছ আজকে ধরা পড়েছে। আর আরেকটা জাল পেতে রেখেছিল, এখন মা আর বাবা দুজন মিলে তুলছে। তো এখন পুকুর ধারে যাব। তো আজকে কিন্তু একটু ক্লান্তি আছে, আর কয়েকদিন ধরে একটু রাত জাগা পড়ে যাচ্ছে, কেননা অতিথিরা আসছেন, তাদেরকে একদম খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে তো বাড়ি যেতে হচ্ছে। আর আজকেও আসছেন, আজকেও 5টা রুমে সবাই আসবেন। এখন মোটামুটি ফাঁকা আছে, বিকালের টাইমে ওনারা সবাই ঢুকবেন। তো তার জন্য গোছ গাছ কিন্তু চলছে। আর এখন দেখি কি মাছ পড়লো, পরে আবার সব মিলিয়ে মিশিয়ে নিয়ে রান্নাবান্নার দিকে যাব। তো আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকবেন। পুকুরের মাছ যেমন আছে, তার সঙ্গে কিন্তু নদীর চাবড়া চিংড়ি কেনা হয়েছে, বাবা কিনেছে, তো সেই মাছের উপরেও রান্নাবান্না থাকবে। তো এখন শোল মাছটা বোধহয় লাফ দিয়ে চলে গেল, দেখি। এ বাবা, আজকে তো একেবারে জাল ভর্তি মাছে মাছ।
মাছ পুরো ভর্তি হয়ে গেছে।
শোল মাছ তো বেঁধেছে, এটা মাগুর মাছ তো,
কি বড় মাগুর তো, একদম পিওর দেশি মাগুর। ও দেশি মাগুরটা দারুণ।
আসো আগে এসো।
আর এতে তো কই মাছ পুরো হালসি গাঁথা হয়ে আছে।
খলসেও আছে।
অনেক মাছ।
আমাদের এখন মাছ না হলে পুকুরে জাল দিলে
কতগুলো সবজি এনেছো, তা ওই সবজি ওই তো মাছ পড়ে গেল। ওখানে ওই সবজি নিরামিষ কালকের খাওয়া হয়েছে, মূলো ভাজা, ওই অত নিরামিষ খাওয়াবে। পুকুরি মাছ থাকতে নিরামিষ খাবো কেন গো?
তাও এটা খলসে ফেললে হবে না। মা যখন মাছ পড়ে না তখন মা বলে কি এখন হয় না, ওটা সকালবেলা সন্ধ্যাবেলা হয়।
না না, এ তো ভোরবেলা দিচ্ছি, ওই ভোরবেলা দিচ্ছি বলে পড়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার ভুল।
এতক্ষণ তোলার দরকার ছিল, তা আমি সময় পাইনি। ইয়ে ভোরবেলা দিচ্ছি, আগে আইসি, আগে জাল পাইতে দিচ্ছি।
এখনো ধান
প্রচুর ধান এতে অনেক খাই।
তাহলে মেশিনে কেটেছে কি করে?
মাছও সেটা ভয় দিয়েছে আজকে।
উপরের এই ঢালাইটা পাট পাট করে হচ্ছে। কাঠ কম আছে বলে ওদিক দিয়ে কাঠ খুলে এনে ওদিকে ঢালাই করে তারপরে কাঠ খুলে এনে আবার এই সামনেটা কাঠ লাগানো হচ্ছে। এক্ষুনি এটা ঢালা হবে বারান্দার পোর্শনটা উপরে।
গামলির মধ্যে মাছ, আগে একটা জাল দিয়েছিল, সেই জালে বাঁধা মাছ, শোল মাছ। যা লাফ দিচ্ছে যেতে যেতে না পাশের পুকুরে পড়ে যায়। মেঘলা মেঘলা ভাব দিচ্ছে, বৃষ্টি হবে নাকি বুঝতে পারছি না। এই রোদ তো এই মেঘলা। কালকে বেশ ভালোই চড়া রোদ দিয়েছিল।
হাতে শোল, জালে মাগুর, কই, খোলসে সব এখন ছাড়িয়ে নিতে হবে। প্রচুর মাছ বেঁধেছে, তো একটা সময় সাপেক্ষ ব্যাপার, তো সব মাছগুলো এখন ছাড়াতে হবে। এটা এখন বেঁধে নিতে হবে, বেঁধে ঝুলিয়ে তারপরে ছাড়াতে হবে। আর মা ওদিকে গেছে চান করতে।
এদিকে আমাদের এই যে নতুন ঘরে রেলিং হচ্ছে, আজকে সামনেটা পুরো রেলিং হয়ে যাবে। মাঝখানে একদিন কাজ বন্ধ ছিল, একদিন না দুদিন কাজ বন্ধ ছিল, এখন সকাল থেকেই রেলিংয়ের কাজটা চলছে।
এখানে সকালবেলা মা রান্না বান্না করেছিল, একটু অগোছালো হয়ে আছে, সব গোবর মাটি দেবো, মাছ ছাড়াতে হবে, মাছ কাটতে হবে। আর জালের থেকে মাছ ছাড়াতে ছাড়াতে মাছ শুকিয়ে যাচ্ছে। শীতকালে শুষ্ক আবহাওয়ায় তো মানুষের গা যেমন শুকনো শুকনো একটা ব্যাপার, মাছের গাও শুকিয়ে আসছে।
আবার এ চটা ওইভাবে পড়ে নাকি?
হাত লাগাও বাবা, নাহলে তাড়াতাড়ি হবে না।
ওভাবে তার এই রেলিং করা যাবে না, এখান থেকে বিট দিতে হবে, সেই বিটি গায়ে। ও আচ্ছা, সাদায় তুমি ওই সাদায় মিলিয়ে রেলিং হবে না।
বেঁধেছে ভালোই,
ও বিট দিতে হবে। হ্যাঁ, নিয়ম তো তাই।
এইগুলো সব জ্যান্ত।
সব মাছ জ্যান্ত।
হ্যাঁ, এটা বিনা পানি গেলাম।
চিংড়ি কি এই চরপাটা?
হ্যাঁ, শ্যাওলা জালে, শ্যাওলা জালে চিংড়ি বড় বেশ বাছাই চিংড়ি।
আচ্ছা,
দেশি মাগুরটা কিন্তু প্রত্যেকদিন একটা দুটো করে হচ্ছে না।
একটা বেশি হচ্ছে না।
মাছ তো হয়েছে প্রচুর, আর রান্না কি করবো তারপর সবজি।
মাছ আনটান করে আসুক দেখি, প্রচুর তো সবজি আছে, এখন কি দিয়ে কি হবে দেখা যাক।
এ বাড়ির ওল নিয়ে আসছো না?
হ্যাঁ, আমি আবার আজকে ওলটা নিয়ে এসেছি। হ্যাঁ, ওল নিয়ে এসছো না, ওল কচু হলে আর কিছু চাই না।
তাহলে ওল দিয়ে চিংড়ি টিংড়ি করো। বাড়ির ওই ওল তো খাওয়া হয়নি।
না, হ্যাঁ, বাড়ির ওল কিন্তু তোলা হয়েছে, তো এখনো খাওয়া হয়নি। তো ওল দিয়ে কি শোল না চিংড়ি?
ওল দিয়ে শোল চিংড়ি যা করবে সবই ভালো লাগবে। কিন্তু খিদে লাগছে, খুব তাড়াতাড়ি করো যা করবে।
সব মাছগুলো তো ছাড়িয়ে নেওয়া হয়েছে, আর ছাড়ানোর পরে কতটা হয়েছে। আর এই হচ্ছে চিংড়ি, একদম নদীর টাটকা চিংড়ি, জ্যান্ত একদম ছিল, জাল বেয়ে ধরেছে, সেই চিংড়ি মাছ এই বাবা নিয়ে এসছে। এই হচ্ছে মাছ অনেকটাই। এখন সব একে একে কাটবো। বড় বড় চাওড়া একদম, এগুলোকে নদীর চাওড়া চিংড়ি বলি আমরা। এখন এই মাছ কাটতে গেলে তো ছাই লাগবে, তো উনুনে হাত দিয়ে দেখলাম গরম, ছাইটা এখন তুলে নিই দেখি। উপর থেকে প্লাস্টিক পুড়ে যাচ্ছে, এত গরম ছাই। সবাই এক জায়গায় হই তারপরে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এখন শুধু আমি মাছগুলো কেটে আর এই জায়গাটা পরিষ্কার করে রেডি করে নিই, তারপরে রান্নার দিকে যাব। আগে চিংড়িগুলো কাটি। বাবা, প্রথমে বড় মাছ দিয়ে কাটা শুরু করি। শোল মাছটা লাফ দিয়ে উঠে চলে যাচ্ছিল।
আমার
ওরে বাবারে, কে গো?
কি কি মাছ? লাটা মাছ পড়ে না একটা,
তোমার জন্য এই তো লাঠা, দুটো, তিনটে,
ওই একটা, তিনটে, চারটে
তিনটে মাগুর মাছ এই কদিন ধরে পড়ছে, তাই একটা একটা করে, একসঙ্গে বেশি পড়ছে না যে শুধু মাগুর মাছেরই একটা তরকারি হবে, একটা একটা করে। তো সবাই কিন্তু এক পিস করে খাওয়া হচ্ছে।
হয়ে যাবে, হয়ে যাবে।
পিস কিরকম সেটা বড় কথা না, সবাই খাওয়া হচ্ছে।
খাওয়া হচ্ছে। হুম,
মাছ সব কাটা কমপ্লিট, ধুয়ে রেখে এখন এই কাজটা করে তারপর উনুন জ্বালাবো।
বুঝলে? না।
শেষমেশ এতক্ষণে উনুনটা জ্বললো, এবার রান্না শুরু হবে। আর আজকে তো একদম এক গামলি সবজি বের করেছে মা। কড়াই বসিয়ে দিই, এদিকে মাছ ভাজবো আর ওদিকে কাটাকাটি চলবে।
ও দাটা নিয়ে বসছি।
প্রচুর মাছ, কাটার পরেও দেখুন কতটা কমেনি, একদম কিছু বাদ যায় না। তো এখন এইগুলো বাছার ব্যাপার আছে, সব রকমের মাছ আছে। আজকে কি দিয়ে কি হবে, সবজি তো অত রকম বেরিয়েছে, মাছ আর শেষ হয় না ঝুড়ির থেকে।
আগে কোনটা কাটবো
কি দিয়ে কি হবে তাই আগে বলো তো দেখি।
তুমি বলো না।
ওল দিয়ে ভাবছি শোল আর মাগুর খলসে এইগুলো করব, আর সব রকম সবজি দিয়ে চিংড়িটা করি, আর কই মাছগুলো একদম অন্যরকম ভাবে আজকে তেল কই, তাহলে আর ভাজতে সময় লাগবে না, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওল শোল।
ওল শোল, এই ফলুই মাছ শোল টোল এইগুলো দিয়ে। ওমা, কাঠ সব এই উনুনে দিয়েছে কেন?
ওই উনুনে ধরিয়ে দিয়েছি, ওদিক ঠিলে দাও কাঠ।
হাতের পাকায় জাল যাচ্ছে না।
এই বরবটি কাটা কি আমার গাছ আছে?
হ্যাঁ, ওই কটা আসার সময় দেখি পেয়েছি তো নিয়ে আসলাম। আর ওলকপিটা অনেক।
ও হোক, আগে তাহলে ওলটা কেটে নি।
হ্যাঁ, এই মাছ ভেজেই ওল চাপিয়ে দেবো। মাছ সব বেছে নিয়েছি, শোল, মাগুর, খলসে, লাটা, কাঁকড়া সব রকম আছে। এখন এর মধ্যে হলুদ দেবো আর লবণ দেবো।
এই বাড়ির ওল সেই তুলে থুইয়াই এলাম, এই একটা নেই।
আমি কিন্তু ছোট দেখে নিয়ে আসছি, ছোট দেখে নিয়ে আসছি।
ওলটা কি সুন্দর সাদা সাদা দিয়ে সুন্দর ফলটা
খুব হিট হয়ে গেছে কড়াইটা, ওই জন্য নামিয়ে নিলাম। মাছ দিয়ে দেবো।
ওলটা বেশ সাদা, আর যখন তোলা হয় তখন আরো সাদা থাকে।
সদ্য সদ্য ছিল।
হ্যাঁ
বাবু হুম
এই তো মাসিমা। আরে বাবু
আসুন বসুন।
বাবু কাকে দিলে হলো।
কোত্থেকে আসছেন?
সোনারপুর।
আচ্ছা বসুন না।
বসুন বসুন, আর চেয়ারটা দাও বাবু।
বসবো না, আমি একটু ঘর বাড়িগুলো একটু দেখে যাবো।
আচ্ছা আচ্ছা,
প্রথম থেকে দেখি, তা মানে এগুলো অনেকটাই হয়ে গেছে। আবার একটা গেস্ট মনে হয় প্রথম একবার মানে মানে ওরা ঘুরে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওনারা চলে গেছে।
গেস্ট তো আসছে অনেকেই, আজকে ফুল আছে।
আজকে আসবেন।
দাঁড়ান আমি যাচ্ছি আপনার সঙ্গে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। সোনারপুর থেকে একজন দাদাভাই এসছেন, ওনাকে নিয়ে সৌরভের বাবা গেল, উনি দেখতে এসছেন ঘরটরগুলো। এবারে বাকি মাছগুলো দেবো। কড়াইতে তেল আছে, আর অল্প একটু তেল দিলাম, দিয়ে প্রথমে ওলের তরকারিটা চাপিয়ে দেবো। একটু রসুন আর শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন দেবো।
তুমি ছাড়িনি।
ওই ওলটা থেকে গেছে, ওটা গোটা দাও।
হ্যাঁ
ও মা, তাহলে ওল দিয়ে শোল হচ্ছে।
বলো। ওল দিয়ে শোল হচ্ছে,
ওল শোল,
ওইটা বেশ মজা লাগছে না বলতে?
হ্যাঁ
হলুদ দেবো আর লবণ।
ওল শোল মাছের ঝোল।
কাঁচা লঙ্কা কই দাও মা, কাটি দাও।
দাও।
এখনো শেষ হয় আরো।
হ্যাঁ নাও।
কাঁচা লঙ্কা তো,
এইবার কাঁচা লঙ্কা দেবো, এখনো কাটিনি।
কাঁচা লঙ্কা সেই আমি যেরকম দিই তোরাও পারো।
ধরে আনতে বললে বেঁধে আনা, সেরকম ঠাম্মার কাঁচা লঙ্কা দিতে বলেছি, পুরো ধরে দিয়েছে।
আমি একটু পাঁচ মিশালি তরকারি কুর্তি বসে গেলাম।
বসো তুমি এবার তরকারি যা পারো কেটে দাও, কোনো সমস্যা নেই।
যা পারবো কেটে দেবো, লাস্টে কিছু বলবো না তো?
না
দেখা যাক। বাবু তোর মা কিন্তু বলেছে যা পারো কেটে দাও। যদি এই যে এটাও দেবো ওকে।
ওই আমি সাক্ষী। কি?
না
না না না না, একদম না, একদম না, একদম না, না, তুমি যা পারো তাই কাটো না, আমি বলছি, আমি যা বলবো তাই কাটো।
না, যা পারো তোমার উপর ভরসা করি বলে বলেছি, তাই বলে তুমি উচ্ছেটা দিয়ে দেবে।
তাহলে শুক্তো খাবো।
যেটা নিয়ে এতক্ষণ সমস্যা হচ্ছিল, তেজপাতা খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই তেজপাতা কিন্তু জায়গায় থেকে গেল, তরকারিতে দেওয়া হলো না, তেলে দেবো এখন দিয়ে দিই।
হ্যাঁ তুমি তেজপাতা তুমি যখন তখন দিতে পারো।
ওর ফ্লেভারটা নেবো, নিয়েই আবার ফেলে দেবো। তাহলে মার ওখানে কি কি সবজি আছে? তো একটা দোকান দেখতে পাচ্ছি ছোটখাটো।
ফুলকপি, মূলো, বেগুন, পেঁয়াজকলি, সিম,
আচ্ছা, আচ্ছা,
পেঁয়াজ কলি, ও
বরবটি, আলু, টমেটো।
গোনো, আমি গুনে নি,
বল, আমি গুনছি।
তুমি গোনো, এবার দেখে দেখে তুমি গোনো
তুমি দেখে দেখে গোনো। এই চচ্চড়ি তরকারিটা মিষ্টি মিষ্টি করে রাঁধবা,
একদম
চচ্চড়ি।
আর তেল কম দেবা, দে একদম এক পাকে চিংড়ি মাছ ভেজে তাইতে চাপিয়ে দেবা, সুন্দর লাগবে।
বুঝতে পারিস। ওই তরকারিটা তুমি হাল লাগাবা
না তুমি করো, আমি বলে দিয়ে দিলাম, অসুবিধা হবে না।
ও মা,
বলো?
বলো।
আমার কিন্তু সে দুটো কর্নেটো এখনো কিন্তু খাওয়ানো হয়নি।
ওতে একটা আমার।
না, মা বলেছিল
সে জানি
হ্যাঁ, বাবু ফার্স্ট হয়েছে তার জন্য কর্নেটো তো তুমি তো পাও না, কেননা তুমি তুমি বলেছো যে ও হবে, এই জন্য তোমার পাও না।
আমার পায় না মানে। হ্যাঁ
ওই এক কামড়
কেন একটা পুরো দিতে হবে, কেননা কেউ তো তোমার ওর ভরসা করতে পারলো না ফার্স্ট হওয়াটা, আমি একাই শুধু টেনে যাচ্ছি।
তুমি টানা যাচ্ছ, কিন্তু পরীক্ষায় লিখেছে কি? আমি তো
তুমি লিখো তো, কিন্তু ভরসাটা তো আমি দিছি।
ভরসা তুমি দিয়েছো, কিন্তু কেউ তো করিনি।
দাদা তুমি আমাদের ভরসা, ভরসাটা কে দিল?
না দাদা না, মামা।
না না তুমি তো আমার দাদা, আমি মামা বলতে যাবো কেন? আমি তো মামার সঙ্গে বলছি না, আমি তো আমার দাদার সঙ্গে বলছি।
মামা তুমি ভরসা।
এটা ঠাম্মার বানানো গান।
এটা আমার বানানো।
কাঁচা লঙ্কা, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই।
আমাকে দাও, আমি ছাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা তাহলে তোমার জন্য রেখে দিই, আমি শিমগুলো কাটি।
তাহলে আমার তো সেটাও খেতে হবে।
কোনটা কাঁচা?
মটরশুঁটি তা কি কাঁচাই তো খাবো।
আচ্ছা, ওলটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দেবো। ওলের তরকারিটা কিন্তু বড় করে হচ্ছে মা,
হ্যাঁ বড় করেই তো আমি কেটে দিলাম, কেননা মাছ তো দুবেলা কোটা যায় না, ধরলেও ধরা যায়, কিন্তু কুটটি বিরক্ত।
কেননা ও বেলা লঙ্কা গুঁড়ো
তো একেবারে রান্না করে রাখলি দুবেলা ধরে খাওয়া যাবে।
বসে বসে কাটলাম। তুমি বলছো কিছুটা না পারো যাবিয়ে রাখো, তা ওই যাবিয়ে রাখা আবার পরে কাটা, ওর থেকে আমি বলি না বসে বসে সব কেটেই নি।
আজকে কই মাছ দেখো শুধু মা কতগুলো। পেঁয়াজ কলিগুলো আলাদা রাখো মা, ওতে দিও না।
এই তো দিচ্ছি,
সোনা কি খাচ্ছ গো?
এই কড়াইশুটি খাই
ও মটরশুঁটি খাচ্ছে। এইটা আবার আমার নুনু একটু কাঁচা খায়, অন্য জিনিস খায় না।
আমি এরম কাঁচা খাই,
তা খাও। একটু কাজু আর চালমগজ একসঙ্গে বাটবো তেল কইয়ের জন্য। আজকে একটু গুছিয়ে অন্যরকম করে মশলাপাতি দিয়ে হচ্ছে। হ্যাঁ
আমি সুটিটা ছাড়াতে পারি।
সে জানি।
পারবা না কি হবে,
এখানে সর্ষেও একটু বেটে নিয়েছি। আর এখন টমেটোটা গ্রেট করে দেবো, কাঁচা লঙ্কা কেটে নেব। এইভাবে একদম বাটার মতো হয়ে যাবে।
বাবুর ড্রেসটা দেখেছো?
ও একটু ওই রকম ড্রেস পরতে চায়, হাফ প্যান্ট, ওপরে গেঞ্জি আর ওই পায়ে বুট।
বাহ, এ তো হচ্ছে সেই ফরেনারদের মতো নাকি?
হ্যাঁ,
হাফ ফরেনার।
আর একটা সেই ইয়ে জুতো কিনে দিতে বলেছে, মানে অর্ধেক মতো জুতো এইভাবে ঢাকা মতো থাকে, ও দেখেছে সেই জুতো। কাঁচা লঙ্কাগুলো দেবো, ওই মাছটা মশলা মাখিয়ে নেব। হলুদ দিলাম, এবারে লবণ দেব। এখানে তো বাটা মশলা আছে, সর্ষে, চালমগজ, কাজু। এবারে সর্ষের তেলটা দেবো। টমেটো বাটাও আছে। এবার একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কালার আসবে। কি দারুণ দেখাচ্ছে এই মাখানো কই মাছগুলো। কই মাছ আর একটু বড় হলে খুব ভালো হতো। ওলের ঢাকাটা খুললাম, একদম সব গলে গেছে। কয়েকটা ওল একটু ভেঙে দেবো। ও মা, ওল পুরো একদম মলম।
সব ভাঙো না।
না না, গোটা গোটা থাকবে। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। হয়ে এসছে রান্নাটা। মাছ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এখন সব শেষ গোলমরিচের গুঁড়ো।
নেতাটা দাও ওই ভাতটা, ভাতটা উড়গুড় দে,
আমারও নেতা লাগবে, তুমি একটু দেরি করো না, আমি একটু তরকারি না নামালে ঝোল মরে যাবে।
ভাত নরম হয়ে যাচ্ছে না? হ্যাঁ তো নেও নেও,
কে কার দেবে আর কার কাছ থেকে নেবে, আগে আমার ফার্স্ট
যত তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারো।
হয়ে গেছে।
নেতাটা আমার দে।
দুটো কড়াই আবার বসিয়েছি, দুই দিকে তেল দেবো। এদিকে হবে সবজি আর এদিকে তেল কইটা হবে। অল্প একটু তেল দিলাম। তেল কইটা দিয়ে দেবো, তেল কইটা দিয়ে দেবো না, কই মাছটা দিয়ে দেবো। দিলে পরে তেল কই হবে। সব মশলাগুলো একদম ভালো করে পরিষ্কার করে দিয়ে ঢেকে দেবো। একটু পেঁয়াজ আর রসুন দিলাম, পাঁচফোড়ন, মটরশুঁটি দেবো, খালি টমেটো সব দিয়ে একটু ভেজে নেবো।
এটা ভেজে আর তুলে নিলাম না, মা এখানে বসে আছে, এক পাকে করতে বললো।
হ্যাঁ হ্যাঁ, এক পাখি।
চিংড়িটা এর মধ্যে দিয়ে দেবো, লবণ হলুদ মাখানো চিংড়ি। একটু ঢাকা দেবো। সব ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে সবজি।
হ্যাঁ, এর মা রান্না করছে।
বসে থাকে রাঁধিয়ে নিচ্ছে এরকম তেল কমে আর এই মশলায়
এর মা রান্না করে খাচ্ছে।
আমি আর এক ফোঁটা তেলও আর ঠেকাতে পারলাম না।
তেল বেশি
না, হলুদ আর লবণটা দিয়ে দেবো স্বাদ মতো। সব সবজি ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দিলাম। এবারে কাঁচা লঙ্কা, আর কিছু দেবো না, সব শেষ। একটু জিরে গুঁড়ো দিলেই হয়ে যাবে। এখন ভাত বাড়বো এদিকটায়, সব রেডি করে পরিষ্কার করে। ওদিকে তো চচ্চড়ি এখনো হয়নি, তো বাবা বসে গেছে, বলছে তেল কইটা আগে দাও, তো সেই দিয়ে দিয়ে দিচ্ছি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে মা।
মারও দিয়ে দিলাম, কিন্তু মা আগে চচ্চড়িই খাবে, ওটা সাইডে রাখবে আমার যেটা মনে হয়।
আজকে তেলকইয়ের কিন্তু স্বাদটা আলাদা লেগেছে, তাই না বাবু?
হুম
এইভাবে তেলকই করলে আরো সুন্দর লাগবে।
মামা দারুণ হয়েছে।
বলো, ভালো লেগেছে?
হুম
হুম,
ওই দাও চচ্চড়ি দাও এক হাতাই কিনে। বাহ,
ঠিক আছে, আরো দেবো চচ্চড়ি তুলি দেখি।
দাও দাও।
আমারটা ঠাম্মা দিয়ে দাও।
চচ্চড়ি চিংড়িটাও দিয়ে দেবো,
হ্যাঁ, ওটা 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 চিংড়িটাও দিয়ে দাও।
হুম হুম হুম,
হ্যাঁ
রসা রসা সেইটা দিয়ে খেতে হবে।
হ্যাঁ,
ওই রসা।
ঠিক আছে, এইবার চচ্চড়ি নামিয়ে দেবো, হয়েও গেছে,
দাও।
আমার ভাই একটা ঠাম্মার, আমি আগে থেকেই বলেছি।
বুঝতে পেরেছি। বাবা হাত আটকে গেল।
দারুণ হয়েছে কই মাছটা।
ও চচ্চড়ি খালি তুই সব ভুলে যাবি,
আমি ওইসব বলিনি।
চচ্চড়ির স্বাদ।
এক পাশে দিই, ঠান্ডা হতে থাকবো।
হুম,
এক গেলা খেয়ে দেখো।
ওরে বাবা রে, আমার সোনা না দিয়ে ছাড়বে না।
না সত্যিকার আজকে তেলকই দুর্দান্ত স্বাদ।
দেখো
তাই তো, আর একটু আগে থেকে নামাতে হতো, এর জুসটা আর একটু থাকতো। একটু চচ্চড়ি দেবো
যাও।
সাইডে। কার তোমার বাবুর কথা বলছি,
হুম
না, আমারটা ঠাম্মার
একটু পরে আবার খোঁজ হবে।
হুম।
হবে হবে
হবে হবে, তখন কোথায় পাবো আমি?
হ্যাঁ।
নদীতে।
বাচ্চা ছাড়াতে কই মাছ?
আজকের কোনো অসুবিধা হচ্ছে না।
মাগুর মাছ দেবো না তো, যে কোনো একরকম মাছ এখন খাওয়ার রাত্রের জন্য রাখতে হবে।
হুম, দু পিস।
শোল দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে।
আজকে চচ্চড়িও কিন্তু দারুণ হয়েছে বৌমা।
তা চাওড়া চিংড়ি পড়েছে,
হুম হুম হ্যাঁ,
চাওড়া মারবে তো,
সবজি একদম খাওয়ার উপযুক্ত।
চাওড়া যে তরকারিতে পড়বে সে তরকারিতে এমনি গালে চাওড়া মারবে।
আমার লাটা মাছ।
খেতে থাকো, দিচ্ছি
আমার বলে দেওয়া কতদিন ঝোল
ঝোল। মাগুর মাছ দিয়েছি আর খলসে মাছ দিচ্ছি এখন, শোল মাছ থাকছে। হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ কি বললে?
না। হ্যাঁ না থাকতাই বলিস।
তাই না, বসো।
সত্যি কই মাছটা স্বাদ হয়েছে খুব, আচ্ছা হেভি স্বাদ।
হ্যাঁ,
তেল কই?
আর ওই কই মাছ বৌমা পালং শাক বড়ি দিয়ে যদি দিচ্ছে কিন্তু আলু ফেলবি না।
পালং শাকের কথাটা বলবে।
হুম,
পালং শাকটা বলবে আর মাথা সেটা না বলবে।
আর কিছু না দাও না দাও, আমার এই কোনোটার ঝোল লাগবে না, শুধু এই কই মাছের ঝোল দাও।
আচ্ছা আমি দিচ্ছি, ব্যবস্থা করছি।
ঝোলে একটু জল মারো তো।
ওই জলের বোতলটা একটু আমার দিকে দাও, ওইটা দাও আমার দিকে দিচ্ছি।
আমার জলের বোতলটা
আমি তো ভাষা চচ্চড়ি দিয়ে খাইয়ে ফেললাম।
ভাত দেবো আবার, তুমি পরের আইটেমগুলো খাও না।
এটাই বোতলটা ধরো, খুলতে পারতে না।
একটু পরেই গেস্ট ঢুকবেন, তো সেই জন্য আরো বেশি ব্যস্ততা, মোটামুটি তাড়াহুড়ো করে খাওয়া চলছে, কিন্তু
ওই জন্যই বলতে তুমি খাই বুঝো।
খাবো। দেবো
না মাছ এইভাবে রান্না করে খেতে হয়, তাহলে তেলটা একটু কম খাওয়া হয়।
তেলে না ভেজে।
হুম
ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ ঠিক আছে,
এবার ঠিক আছে। মার আইটেমে রান্না হয়েছে সাজেশনে দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ
দারুণ।
তুই খাসনি?
না আমি খাইনি, আমি শুধু এই কই মাছটা।
তুই শুধু কই তেল কইটাকে দারুণ দারুণ প্রথম থেকে শেষ পর্যন্তই করে যাচ্ছে। ওমা ওলের তরকারি না।
হুম খাইলাম।
তো মোটামুটি খাওয়া দাওয়া চলছে, আর পর্বটা দীর্ঘ করবো না, এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।